প্রাচীন সভ্যতা, জীববৈচিত্র্য ও প্রাকৃতিক সৌন্দর্যের চাদরে মোড়ানো এক বিচিত্র দেশ পেরু। দেশটিতে একই সাথে রয়েছে জনমানবহীন মরুভূমি, সবুজ তৃণভূমি, বরফে ঢাকা পর্বতমালা এবং গহীন বনাঞ্চল। বিখ্যাত আন্দিজ পর্বতমালার কোলে অবস্থিত এই দেশটি নিয়ে বিশ্বপ্রান্তরের আজকের পর্বে থাকছে কিছু মজার মজার তথ্য। আন্দিজের কোলে বেড়ে ওঠা ইনকা সভ্যতার আতুর ঘর হল পেরু। এমনকি দেশটির জনসংখ্যার বেশিরভাগই হল ইনকা আদিবাসী। ইনকা আদিবাসীরা পেরুতে বসতি স্থাপনের পর লামা নামে এক পশুর চামড়া দিয়ে পোশাক তৈরি করা আয়ত্ত করে, আর এর অনুষঙ্গ হিসেবে তাদের পায়ে থাকত চপ্পল। আর এই চপ্পলগুলো তৈরি করা হতো লামার চামড়া থেকেই। ইনকা সভ্যতার মানুষেরা নিজেদের মধ্যে যোগাযোগ রক্ষার জন্য প্রায় 14,000 মাইল সড়কপথ নির্মাণ করেছিল, যা বর্তমানে ইনকা ট্রেইল নামে সুপরিচিত। মজার বিষয় হল, তারা জায়গায় জায়গায় মালামাল পরিবহনের উপযোগী গাড়ি চালানোর জন্য পৃথক পথ নির্মাণ করে। এমন প্রাচীন সময়ে এত আধুনিক রাস্তার কথা কল্পনা করা যায় না। ইনকা সাম্রাজ্যের অপর এক বিস্ময়ের নাম মাচুপিচু নগরী। আন্দিজ পর্বতমালার উপরিভাগে নির্মিত এই নগরী ইনকা সম্রাট পাচাকুটির দুর্গবিশেষ একটি ব্যক্তিগত স্থাপনা। ইনকা সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন রাজা পাচাকুটি। তাকে পৃথিবী কাঁপানো মানুষ বলা হয়। এই সাম্রাজ্যের বিস্তৃতি বর্তমান Ecuador, Peru, Bolivia, Argentina, Chile ও কলম্বিয়া পর্যন্ত ছড়িয়েছিল। ইনকাদের নিয়ে পেরুর সংস্কৃতিতে প্রচলিত আছে নানা ধরনের গল্পকথা। পেরুর লোককথায় প্রচলিত রয়েছে, ইনকা রাজ্যের পথের ধুলোতেও নাকি সোনার গুঁড়ো ছড়িয়ে থাকত। এই কথাটি কিন্তু একদমই ফেলে দেওয়ার মতো নয়, এর সত্যতা থাকলেও থাকতে পারে। কারণ আন্দিজ পর্বতমালায় রয়েছে ইয়ানকোচা খনি। এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম স্বর্ণের খনি। পেরুর অধিবাসীরা ভাগ্য ও কুসংস্কারে বিশ্বাসী হয়ে থাকে। অধিকাংশ পেরুর জনগোষ্ঠী বিশ্বাস করে নতুন বছর তাদের জন্য সৌভাগ্য বয়ে আনবে। এছাড়াও হলুদ রঙকে তারা সৌভাগ্যের প্রতীক মনে করে। এজন্য নতুন বছরের শুরুর দিনে তারা হলুদ রঙের পোশাক পরিধান করে। কোকেন তৈরির জন্য কোকো পাতার কুখ্যাতি রয়েছে। তবে এই পাতা পেরুভিয়ানদের মধ্যে অনেক জনপ্রিয়। স্থানীয় এবং যারা আন্দিজে ট্রেকিং করেন তারা অতি উচ্চতাজনিত অসুখ এড়াতে কোকো পাতা চিবিয়ে খান।
পেরুর নাজকা লাইন প্রাচীন ইনকা সভ্যতার একটি রহস্যময় নিদর্শন। এটি আসলে জমিনের উপর তৈরি করা বিশাল রেখাচিত্র। কেউ কেউ বলেন এটি এলিয়েনদের মহাকাশযান অবতরণের স্থান হিসেবে ব্যবহৃত হতো। আবার গুজব প্রচলিত আছে আমেরিকান অধিবাসীরা এই লাইনগুলো তৈরি করেছে এলিয়েনদের জন্য বার্তা হিসেবে। দেশটিতে এলিয়েনদের নিয়ে আরও অনেক গল্পকথা প্রচলিত আছে। 1928 সালে প্রত্নতাত্ত্বিক জুলিও টোলো পেরুর প্যারাকাসে আবিষ্কার করেছেন লম্বাটে মাথার খুলি। আশ্চর্যের বিষয় হল, সাধারণ মানুষের খুলির তুলনায় এই খুলিগুলোর আকার অস্বাভাবিকভাবে লম্বাটে। পেরু কৃষিপ্রধান দেশ। পেরুর অধিবাসীরাই প্রথম বুনো আলু চাষ করেছিলেন বলে ধারণা করা হয়। মজার বিষয় হল, ইউরোপিয়ানরা টমেটোকে পেরুভিয়ান বিষাক্ত ফল বলে ভয় করত। 1880-এর দশকে ইতালির নেপলস শহরে পিৎজা আবিষ্কৃত হওয়ার পর থেকে টমেটো ইউরোপিয়ানদের একটি বিশ্বস্ত এবং প্রিয় খাবারে পরিণত হয়। পেরুর অর্থনীতিতে স্বর্ণের বিশেষ অবদান রয়েছে। বর্তমানে পেরু বিশ্বের অষ্টম স্বর্ণ রপ্তানিকারক দেশ। এই ছিল পেরু নিয়ে বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। এমন সব মজার মজার তথ্য পেতে সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরের ইউটিউব চ্যানেল। একই সাথে ফলো করুন আমাদের ফেসবুক পেজটিও। এছাড়াও বিশ্বের কৌতূহলী এবং বিস্ময়কর সব বিষয় নিয়ে বিস্তারিত পড়তে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.bishwoprantore.com।